আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। আমি এই সাইডগুলো কেটে বাদ দিয়ে মাঝখানগুলো আমি এই মিক্সিতে পেস্ট করে নেব। আমি এই সাইডগুলো সব বাদ দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি মাঝখানগুলো এতে দিয়ে দেবো, মিক্সিতে দিয়ে দেবো। আমি এই কড়াইতে দুধ দিয়ে দিয়েছি দেড় কাপের মতো। এবার এখানে বলক চলে এসেছে। আমি এবার এটা পাউরুটি যে গুঁড়িয়ে রেখেছিলাম এই পাউরুটিটা দিয়ে দিলাম। আমার এটা অনেক ঘন হয়ে চলে এসছে, ঘন হয়ে আছে। আর একটু পরেই আমি গ্যাসটা অফ করে দেবো। আমি এবার কড়াটা নামিয়ে নেব। এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম দু চামচ, তিন চামচ, চার চামচ। এটাকে হাতে করে এবার একটু মেখে নেব। এটা গরম অবস্থায় মাখতে হবে। এবার গুঁড়ো দুধটা দিলে টেস্টটা আরও সুন্দর হয়। হয়নি, হয়নি, হয়েছে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। এবার এটা ঘি দিয়ে এটা ঠিক করে নেব।
তুলে দিয়েছি। আমি এরকম করে গোল গোল করে রসগোল্লাগুলোকে পাকিয়ে নেব। আমি এখানে শিরাটা করবো বলে এক কাপ জল দিলাম। আর হাফ কাপ দিলাম। এখানে জলটা ফুটে গেছে, পৌন কাপের মতো চিনি দিয়ে দিলাম সিরাপটা করার জন্য। এখানে দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। আমার এখানে শিরাটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দিলাম, কারণ বেশি মোটা আমি করব না। এরকম পাতলা পাতলা থাকবে। এবার যে রসগোল্লাগুলো পাকিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। আমি এই রসগোল্লাগুলো দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা আবার অফ করে দিলাম। এবার এটাকে চাপা দিয়ে রাখবো দু মিনিট মতো। দেখুন কী সুন্দর সফট হয়েছে, এটা দেখাচ্ছি, এই দেখুন, দেখুন ভেতরটা কী সুন্দর, ভেতরটাও কী সুন্দর হয়েছে দেখুন।
আমার পাউরুটির রসগোল্লা রেডি।